আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবচেয়ে কমন একটি সমস্যা হলো মিসক্যারেজ বা গর্ভপাত। এই অসময়ে গর্ভপাত বা মিসক্যারেজ নিয়ে অনেক মায়েরা প্রশ্ন করে থাকেন, গর্ভপাত বা মিসক্যারেজের পরে পুনরায় গর্ভধারণ সম্ভব কিনা এবং সুস্থ সন্তান জন্ম দেওয়া সম্ভব কিনা। গর্ভপাত শব্দটা যতটা ছোট তার চেয়েও বড় কিন্তু মানসিকভাবে আঘাতটা। কিন্তু মা, বিশ্বাস রাখুন, এটি আপনার শেষ নয়। মিসক্যারেজ মানে শেষ নয়, বরং এটি হতে পারে এক নতুন শুরু, একটি সুস্থ গর্ভাবস্থার পথে প্রথম পদক্ষেপ। বর্তমান সময়ে প্রথম 3 মাসে অনেক বেশি মিসক্যারেজ কিংবা গর্ভপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তার অন্যতম কারণ হলো ভ্রূণের সঠিকভাবে বৃদ্ধি না হওয়া বা হরমোনের ভারসাম্য নষ্ট হওয়া। কিন্তু এগুলো ছাড়াও আরও অন্যতম এবং প্রধান কিছু কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম হলো ক্রোমোজোমের ত্রুটি বা জেনেটিক সমস্যা। এছাড়া হরমোনের ঘাটতি, যেমন প্রজেস্টেরন হরমোনের অধিক ঘাটতি থাকলে গর্ভপাতের সম্ভাবনা বৃদ্ধি পায়। এছাড়া থাইরয়েড বা ডায়াবেটিসের মতো মেটাবলিক সমস্যাগুলো দেখা দিলে গর্ভপাতের সম্ভাবনা বৃদ্ধি পায় এবং অনেক সময় উপরোক্ত সমস্যাগুলো না থাকা সত্ত্বেও গর্ভপাতের মতো সমস্যাটা দেখা দেয়। এর অন্যতম কারণ হচ্ছে মানসিক চাপ এবং শারীরিক ক্লান্তির কারণে গর্ভপাত হয়। তাই সবসময় মনে রাখবেন, গর্ভাবস্থায় মানসিক শান্তি বজায় রাখা উত্তম। তবে প্রিয় গর্ভবতী মা ও বোনদের জন্য একটি সুখবর হলো, একবার যদি মিসক্যারেজ হয় পরবর্তী ধাপে মিসক্যারেজ হবে এমনটা কিন্তু নয়। চিকিৎসা বিজ্ঞান ও বিজ্ঞান ভিত্তিক তথ্য অনুযায়ী জানা গেল যে মিসক্যারেজের পর 80 থেকে 95% নারী সঠিক ও সুস্থভাবে গর্ভধারণ করতে সক্ষম এবং সুস্থভাবে জন্মদানে তারা সফল। তবে পরবর্তী গর্ভধারণের পূর্বে অবশ্যই আপনার শরীর ও মন দুটোকে প্রস্তুত হতে দিন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী শারীরিক বিবেচনা করে রক্ত পরীক্ষা, ডায়াবেটিস টেস্ট, হরমোন টেস্ট কিংবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে আপনার মিসক্যারেজের কারণসমূহ নির্ণয় করুন, যাতে মিসক্যারেজ সহজে প্রতিরোধ করা যায়। প্রিয় গর্ভবতী মা ও বোন, ডাক্তারের পরামর্শ এবং নিজের চেষ্টায় গর্ভধারণের পরে যদি আপনি কিছু ঘরোয়া উপায় অবলম্বন করেন, তাহলে কখনো মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকবে না। এই ঘরোয়া উপায়গুলোর মধ্যে অন্যতম হলো প্রচুর পরিমাণে বিশ্রাম নেওয়া, সময়মতো ওষুধ যেমন ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম সেবন করা। এছাড়া দৈনন্দিন জীবনে পুষ্টিকর খাবার যেমন দুধ, ডিম, মাছ, মাংস এগুলো বেশি বেশি সেবন করে বাচ্চার ওজন এবং আপনার শারীরিক অবস্থা ঠিক রাখা, এটি আপনার দায়িত্ব।
সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় মনে রাখবেন, অবশ্যই গর্ভাবস্থায় কখনো ধূমপান, কফি কিংবা দুধ চা এগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। এছাড়া প্রতিদিন নিয়মিত নিয়ম করে ডাক্তারের পরামর্শ অনুযায়ী হাঁটুন, বেশি বেশি পানি পান করুন, সঠিক সময়ে পর্যাপ্ত ঘুম দিন। মনে রাখবেন, ভিডিও শুরুতে আমি একটি কথা বলেছিলাম, সেটি হলো গর্ভপাত কিংবা মিসক্যারেজের অন্যতম কারণ হলো মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি। এই শারীরিক ও মানসিক চাপ থেকে নিজেকে বাঁচানোর জন্য নিজের মনের যত্ন নিন, স্বামীর সাথে কথা বলুন, স্বামীর সাথে প্রেমে মগ্ন হন এবং আত্মীয় স্বজনের সাথে সবসময় হাসি খুশিতে মেতে উঠুন। এছাড়া ধর্ম পালনে নিজেকে নিয়োজিত করুন, কারণ মায়ের মানসিক শান্তি গর্ভের বাচ্চার বিকাশে সহায়তা করে। এই ঘরোয়া উপায়গুলো অবলম্বনের পাশাপাশি কখনো কখনো আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি কিংবা ভাই বোন ওরা আমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক টিপস দিয়ে থাকেন। এই টিপসগুলো যদি এমন হয় যে বিশ্রাম নেওয়া, গরম দুধ খাওয়া, মানসিক চাপ কমানো ও প্রার্থনা করা, এগুলো কিন্তু বিজ্ঞানের চোখে সবচেয়ে বেশি উপকারী। কারণ গরম দুধ আপনার শরীরে পূরণ করে ক্যালসিয়াম ও প্রোটিনের অভাব। এছাড়া ফলমূল ভিটামিন ও আয়রন সরবরাহ করে। এছাড়া পর্যাপ্ত পানি আপনার শরীরে অক্সিজেন ও পুষ্টি পরিবহন করে এবং শান্ত পরিবেশে মানসিক অবস্থা বজায় রাখে। তাই বলা যায় দাদা দাদি কিংবা শ্বশুর শাশুড়ির এই বৈজ্ঞানিক টিপসগুলো আমাদের শরীর ও মানসিক জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। মিসক্যারেজের পর বা গর্ভপাতের পর অনেক শ্বশুর শাশুড়ি নিজের ছেলের বউকে দোষ দেন অথবা স্বামী নিজের স্ত্রীকে দোষারোপ করেন। এই ভুলগুলো কিন্তু একেবারে ঠিক নয়, এটি সম্পূর্ণভাবে ভুল। কেননা এটি কোনো মানুষের দ্বারা প্রক্রিয়া নয়, এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া। তাই কোনোভাবে যে মেয়েটির গর্ভপাত হলো বা যে মেয়েটি miscarriage হলো সেই মেয়েটিকে কোনোভাবে দোষারোপ করা যাবে না। মনে রাখবেন, মায়ের দেহ, মায়ের শারীরিক অবস্থা কিংবা মায়ের মানসিক অবস্থা কিন্তু তার মনের সাথে গভীর সম্পর্ক। এই গভীর সম্পর্কটাকে আপনি কখনো বিচ্ছিন্ন করতে পারবেন না। আপনি যত বেশি ইতিবাচক থাকবেন, আপনার শিশু অর্থাৎ মায়ের গর্ভে থাকা শিশু তত বেশি নিরাপদ থাকবে। প্রিয় গর্ভবতী মা ও বোন, অধিকার আদায়ে কখনো নিজেকে একা ভাববেন না। আপনি একা নয়, আপনার মতো গর্ভবতী মা হাজার হাজার রয়েছে যারা এই সমস্যা ভুগেন এবং এই সমস্যাকে কাটিয়ে তোলেন। তাই আত্মবিশ্বাস রাখুন, নিজের আত্মীয় স্বজনের সাথে কথা বলুন এবং আমার কমেন্টে গিয়ে আপনার একটি অভিজ্ঞতা শেয়ার করুন। আপনার হাসি, আপনার সৌন্দর্য হবে আপনার গর্ভের বাচ্চার প্রথম শক্তি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।